টিকটিক যেই ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে ঠিক টিক টিকটি যেই ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে ঝকঝক থক ফক করে যদিন ঘড়ির চেহারা দিন তারে কিনতে চাই যে খরিদ্দারের রা জক ঝক ফক ফক করে যদিন ঘড়ি চেহারা হারা তদিন তারে কিনতে চাই যে খরিদ্দারেরা সময় মতো সময় দিলে সব দিরা যে কেউ কি জানে সেই ঘড়িটা থাকবে কয়দিন কাজে ঠিক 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 যেই ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে চক চক টক টক জীবন ঘড়ি করে যত দিন দাম থাকে তার সবার কাছে ব সবার কাছে বন্ধু ততদিন মনের মাধুরী মিশিয়ে সাজায় না নান সাজে কেও কি জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে টিক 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 যেই ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেও কি জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে যায় যায় দিন চলে যায় কোরআন পড়লাম না কত নোবেল নাটক পড়লাম হাদিস ধরলাম না যায় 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 দিন চলে যায় কোরআন পড়লাম না কত নোবেল নাটক পড়লাম হাদিস ধরলাম না সওদাগারের ঘর খাই না মে দাইলাম শুধু এই দুনিয়ার মাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে টিক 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 যেই ঘড়িটা বাজে ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে টিক টিক যেই ঘড়িটা বাজে ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে দিন কাজে হায় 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 আসল ঘড়ির বুঝলাম না সময় সত্যিকারের রেখাটি মুমিন মুসলিম না নাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে টিক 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 যেই ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে টিক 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 যেই ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে ধন্যবাদ